Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে দেখাবো। ড্রেস দেখানোর সাথে সাথে প্রাইসটা বলে দিব। এখন দেখাবো আপনাদেরকে মার্শালের ড্রেসটা। মার্শালের ক্যাটলগ আছে? আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার। এই কালারগুলো না সবাই অনেক বেশি পছন্দ করে, গায়ের সাথে মিশে যায়, সবাইকে অনেক বেশি ভালো লাগে। মানে শ্যামলা বর্ণের মানুষদেরকেও ভালো লাগে, ফর্সা মানুষদেরকেও অনেক বেশি ভালো লাগে। জাস্ট আপনারা প্রিন্টটা দেখেন, খুবই স্মার্ট একটা প্রিন্ট। এরপরে আপনারা হাতার মধ্যে দেখেন কি গর্জিয়াস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা পুরোটা হাতার মধ্যে কিন্তু আপনারা এই গর্জিয়াস ওয়ার্কটা পাচ্ছেন, তাও আবার কিন্তু চিকেন কারি কাজের মধ্যে, কাটওয়ার্কের মধ্যে অসম্ভব সুন্দর। এই কাজটা কিন্তু অনেক বেশি প্রিটি। এর আগে কখনো কিন্তু এত গর্জিয়াস হাতার কাপড় কিন্তু ছিল না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে পুরো ড্রেসের নিচেই থাকছে হেভি গর্জিয়াস কাজ করে। যে দেখেন পুরো ড্রেসের নিচেই কিন্তু কাজে ভরিয়ে দিয়েছে। আর ড্রেসটা গায়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম গায়ের রং উজ্জ্বল হয়ে যাবে, কেমন যেন ওই যে বলে না লুক চেঞ্জ হওয়ার মতো ড্রেস, এটাই হচ্ছে সেটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দুই সাইডেই কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক আছে মাশাআল্লাহ। এরপরে পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়, প্রাইস মাত্র 1900 টাকা। ওকে, স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে স্টক আউট হওয়ার আগে। ওকে, এই ড্রেসটা যেই নিবে সেই জিতবে। কালারটা বিশেষ করে অনেক বেশি সুন্দর, তার উপরে ডিজাইনটা তো আরো বেশি মারাত্মক। এখন যেটা দেখাবো এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, আমি যেটা পরে আছি যে কালারটা সেম টু সেম কালারটা, প্রিমিয়াম কোয়ালিটির উপরে কিন্তু আপনার ড্রেসগুলো পাচ্ছেন, প্রিমিয়াম লোন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন। পুরাটা গলার মধ্যে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছেন, শেষে পুরো ওড়নার দুই সাইডে কিন্তু আপনারা কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে ওড়নার কাজটা দেখাচ্ছি, এখানে চওড়া করে কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক আছে, সেই সাথে এক সাইডে খুবই সুন্দর করে স্ট্যান্ডার্ড করে কিন্তু চিকন করে ওয়ার্ক আছে। ওকে, এরপরে পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে, প্রাইস মাত্র 1600 টাকা। স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে, একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে স্টক আউট হওয়ার আগে, যাতে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। ওকে, এরপরে হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে।
এই কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস। কালার যেমন সুন্দর, ডিজাইনও কিন্তু খুবই মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনারা একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে এই ড্রেসের ওড়নাগুলা দেখেন কি জাক্কাস দিয়েছে। ওনার দুই সাইডের ওয়ার্কগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে নিউ ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। দুই সাইডে একদম ডিফারেন্ট করে কিন্তু ওয়ার্কটা করা হয়েছে। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 1600 টাকা। ওকে, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে, স্টক খুবই লিমিটেড। এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস একটা হাতার কাপড়। আচ্ছা, আজানটা শেষ হোক তারপরে আবার ভিডিও স্টার্ট করছি। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে কিন্তু গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। পিওর কটনের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে বিশাল বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন, পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি ওয়্যার ড্রেস পাচ্ছেন মাত্র 1300 টাকা দিয়ে। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যে এখন আরেকটা কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা কিন্তু আরো বেশি সুন্দর কালার। এটা রয়েছে ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ গলার মধ্যে এই ওয়ার্কটা কিন্তু অনেক বেশি সুন্দর করে করেছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন একেবারে আপনারা। এই যে, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে যাতে করে স্টক আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। ওকে, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ব্যাক পার্ট। সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরো এখান থেকে শুরু হয়ে পুরো ড্রেসের নিচ অব্দি কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র 1400 টাকা। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এরপরে সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ের প্রিন্ট দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা অনেক বেশি সুন্দর, পুরা ওড়নার মধ্যে কিন্তু একদম অল ওভার লেসের ওয়ার্ক দেখতে পাচ্ছেন। এই যে দেখেন পুরাটা ওড়নার মধ্যে কিন্তু অল ওভার লেসের ওয়ার্ক, সেই সাথে হচ্ছে পুরাটা সালোয়ারের কাপড়ে কিন্তু চিকেন কারি ওয়ার্ক করে। এই যে দেখেন আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, পিওর কটনের মধ্যে সালোয়ারের কাপড়টা পাচ্ছেন। এই যে দেখেন পুরাটা সালোয়ারের কাপড়ের মধ্যে চিকেন কারি ওয়ার্ক করা, প্রাইস মাত্র 1400 টাকা। স্ক্রিনশটটা নেবেন জাস্ট ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে। এরপর এটার মধ্যে টোটাল তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের, তাও আবার পুরা ওড়নার মধ্যে লেসের ওয়ার্ক পাচ্ছেন। আর এটা হচ্ছে চিকেন কারি কাজ করা সালোয়ারের কাপড়। এত কিছু পাচ্ছেন মাত্র 1400 টাকা দিয়ে। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে, মাত্র 1400 টাকা। এখন এটার মধ্যে আরেকটা কালার আছে, মিষ্টি কালার, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সেই সাথে পুরো ড্রেসের ওড়নার মধ্যে আপনারা একদমই পুরা ড্রেসের যতটুকু ওড়না ততটুকুর মধ্যে কিন্তু আপনারা লেসের ওয়ার্ক পাচ্ছেন, পুরা সালোয়ারের কাপড়টাই পাচ্ছেন। চিকেন কারি কাজ করে, যে দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট চিকেন কারি কাজ করা পাচ্ছেন, অসম্ভব প্রিটি। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।